Hello everyone, welcome back to my channel. আমি রাকেশ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজ অনেকদিন পরে আরও ব্লগ নিয়ে এলাম। তো লাস্ট ব্লগটা তোমরা দেখেছিলে আর ওয়ান ফাইভের ট্যাঙ্ক লাগানো, আর ওয়ান ট্যাঙ্কটার। তো তারপর থেকে কোনো কিছু ব্লগ আর করিনি আমি। তো তো তার কারণ আজকের ব্লগের মেন ব্যাপার হচ্ছে আমি আমার যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা ছিল ওটা আমি সেল করে দিয়েছি। তো নিয়েছিলাম, আমার বেশি দিন নেওয়াও হয়নি, আমি দু থেকে তিন মাস নিয়েছিলাম, ওই দু এক দেড় হাজার কিলোমিটার চালিয়েছিলাম, তারপরে সেল করে দিয়েছি বাইকটা। তো আজকে বলবো তোমাদেরকে যে আমি অ্যাপাচিটাও সেল করেছিলাম, তার কারণ কি, আর ওয়ান ফাইভটা আজকে সেল করলাম তার কারণ কি। তো চলো তোমাদেরকে বলি যে কী কী কারণগুলোর জন্য আমি আমার আর ওয়ান ফাইভটা সেল করে দিয়েছি। আরও বলো, এক নম্বর থেকে বলি। এক নম্বর হচ্ছে বাইকটা অনেক কিলোমিটার রান হয়ে গেছিলো, প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার মতন, আর বাইকটা ছ বছর মতন এজ হয়ে গেছিলো। আর আমরা তোমরা সবাই জানো যে আমি পায়ে আমার রডটা রিমুভ করেছি। তো কিছুদিন আগে একটা অপারেশন হলাম। তো ফ্রেন্ডস, ওই ইমপ্লান্ট বের করানোর জন্য, অপারেশনের জন্য একটু টাকা খরচা হয়েছিলো। তো কিছু টাকা শর্টও ছিল আমার সে সময়, আর কিছু কিছু টাকা আমার বাইকটা সেল করার পিছনে কারণ তোমাদেরকে আরও বলি। তো এটাও একটা রিজন ছিল যে একটু পয়সা পাতির প্রবলেম ছিল, তো ওই জন্য সেল করে দিয়েছিলাম সে সময়। তো বাইকটা সেল করা এক মাসের বেশি হয়ে গেল। তো এই একটা কারণ হলো যে টাকা পয়সার একটু প্রবলেম ছিল অপারেশনের পরে, তার জন্য সেল করে দিয়েছি। আরও সেকেন্ড প্রবলেম যেটা ছিল যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইকটা হচ্ছে আমার সুটেবল বাইক নয়, কারণ আমার একটু মানে পাওয়ার চাই, ইনিশিয়াল পাওয়ার চাই। তো সেই হিসাবে আর ওয়ান ফাইভের কিন্তু ইনিশিয়াল পাওয়ার খুব একটা নেই। তোমরা জানো টপ অ্যান্ড ভালো, আর ওয়ান ফাইভের পাওয়ার নেই। তো আমার পক্ষে সুটেবল বাইক ওটা নয়, মানে আমার টাইপের বাইক ওটা নয়, ঠিক আছে। তারপর ওই ফেয়ারিং বাইক, আমি একটু হেলদি ছেলে, তো একটু লংয়ে টঙে গেলে আমার কিন্তু প্রচুর কষ্ট হতো বাইকটা নিয়ে করে। না আমি এখন যাইনি, অপারেশনের আগে আমি লংয়ে টঙে যে গিয়েছিলাম, তো আমার একটু প্রবলেমই হতো। তো তার জন্য একটা কারণ ছিল যে সেল করে দিই। তারপরে বাড়িতেও একটু বকছিল যে এত বড় গাড়ি আর ওয়ান ফাইভ, আর সিটও উঁচু, মাটাকে চাপাতেও বাইকটা প্রবলেম হতো, ঠিক আছে। তো এই একটা কারণ ছিল আর ওয়ান ফাইভটা সেল করার। তারপরে আর ওয়ান ফাইভ সত্যি কথা বলতে আমার খুব একটা পছন্দ থাকেনি সেই সময়। আমার ফোর বিটা সেল করার পরে এ যা হোক একটা গাড়ি নিতে হবে, তার জন্য আর ওয়ান ফাইভটা নিয়ে নিয়েছিলাম। আর ওয়ান ফাইভটা খুব একটা আমার পছন্দ থাকেনি, ঠিক আছে, প্রথম থেকে পছন্দ নেই। আমার আর এস টু হান্ড্রেড পছন্দ, মানে ফেরিং সেগমেন্টে যদি বাইক নিতে হয় তো আমার আর এস টু হান্ড্রেড পছন্দ, তো সেই হিসাবে আমি নিয়ে নিয়েছিলাম। তো ওই কিছু কিছু কারণের জন্য আমি সেল করে দিলাম বাইকটা। আর বাইকটার মেন আর একটা প্রবলেম বলি, বাইকের ইঞ্জিনের যে হাউজিং বাটি আছে না ক্লাচ প্লেটের, ওটা প্রবলেম হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমি একদিন মানে কোনো রাফ চালাইনি বাইকটা, একদিন রাফ চালিয়েছিলাম প্রচুর জোর, ঠিক আছে, মানে একটু রাফ রেখেছিলাম আর কি। তো সেদিন থেকে দেখছি ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো ইঞ্জিন করানো গাড়ি আমি রাখবো না, আমার ফার্স্ট মোটিভ ইঞ্জিন করানো গাড়ি চলবে না। তো তো ফ্রেন্ডস, ইঞ্জিন করাতে হবে বলতে ইঞ্জিন করাতে নয়, মানে ক্লাচের ওই যে হাউজিং বাটি ছিল ওটা চেঞ্জ করতে হতো আমাকে, ঠিক আছে। তো কিছু কিছু এইসব কারণ ছিল। তো ভাবছি আবারও ফোর বি টোর বির দিকে যাওয়া যেতে পারে। এবারে যে নেক্সট বাইক কিছু নিই, ফোর বি বা আর এস টু হান্ড্রেড এরকম কিছুই নেবো, কারণ সব সময় কম মানে নিজের শখটাকে কম্প্রোমাইজ করা যাবে না, ঠিক আছে। আমি শখটা কম্প্রোমাইজ পাওয়ার বেশি ছিল বলে ওই জন্য ফোর বিটা সেল করে দিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমি চালাচ্ছি বাইকটা, আমার কিন্তু একটুকুনো পছন্দ হচ্ছে না। কারণ হয় এটা একটুকুনো আমার পছন্দ হচ্ছে না, যে এটাও মানে কোনো কিছু ফিলিংসই নেই বাইকটাতে। বাইকটা আমি এক নম্বর দু নম্বর টানছি, কিছু বুঝতেই পারছি না, কোনো পাওয়ারই ফিল হয় না আমাতে। তো মেন ব্যাপার যেটা ছিল যে আমার একটু পাওয়ারও দরকার ছিল, আর কিছু পয়সারও অসুবিধা হয়েছিল একটু, তো তার জন্য সেল করে দিয়েছি। আর এবার থেকে আরও নতুন বাইক দেখা স্টার্ট করছি, দেখি কি বাইক আমার কপালে জুটে, ঠিক আছে। আমার দুটো টার্গেট আছে, আর এস টু হান্ড্রেড নেবো, নাহলে অ্যাপাচি ফোর বি নেবো আবার, ঠিক আছে। এখন আমার এখানে আপাতত বাইক নেই, বন্ধু বান্ধবের বাইক, দাদার বাইক অ্যাপাচি টু ভিটা নিয়েই ঘুরছি, ঠিক আছে। তো তার জন্য ব্লগ সেরকম বানানো হয়নি। আর আমার পায়ের যে অপারেশনের পরে আমি ফিজিওথেরাপি রেগুলার এখন করছি, তার জন্য একটু পা নিয়েও একটু ব্যস্ত আছি, তো ওই জন্য সেরকম কিছু ব্লগ ট্লগ বানানো হয়নি আমার আর। তো ফ্রেন্ডস এবার যদি মোটামুটি কোনো বাইক নিয়ে, এটা আমার মানে পছন্দের বাইকই নেবো, অপলো মানে অন্যর পছন্দের বাইক আর নেবো না আমি। তো সত্যি কথা বলতে আমি তোমাকে প্রত্যেকটা ভিডিও বলেছি আমার ইনিশিয়াল পাওয়ার খুব ভালো লাগে, মানে আমার টপ এন্ড চাই না, আর ওয়ান ফাইভের শুধু ছিল তো টপ এন্ড ছিল, মানে ওর পাওয়ার ছিল, পাওয়ার নেই এরকম বলবো না, কিন্তু আমার যেটা দরকার যে একটু ফান টু রাইড হবে, একটু মানে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে উঠে যাবে গাড়ি অ্যাক্সেলারেটর দিয়ে দিতে, তো সেরকম আর ওয়ান ফাইভ আমি পেতাম না, মানে ওই থ্রাস্টটা আমি পেতাম না যেটা ফোর বিতে আমার পেতাম। আর সত্যি কথা বলতে এখনও যদি ফোর বি আমি নিই ওই পাওয়ারটা আমি পাবো না, কারণ আমার বিএস ফোর ছিল আমার, ঠিক আছে। তো প্রচুর পাওয়ার ছিল। তো ভাবছি একটা নেকের মানে ফোর বি বা আর এস টু হান্ড্রেডের মধ্যে কিছু একটা বাইক আমার নেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে। আর এস টু হান্ড্রেড আমার ড্রিম বাইক, ওটা হয়তো এখন মানে নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু দেখি এখন কী পারি, কারণ আর এস টু হান্ড্রেড নিতে গেলেও মানে সেকেন্ড যদি নিতে যাই মোটামুটি একের উপরে যেতে হবে, ঠিক আছে। আর তো দেখি কি করা যায়, এখন পয়সা পাতির একটু প্রবলেম আছে, তো দেখি যে বাইকটা কম দামে মোটামুটি ভালো পাওয়া যায় সেটাই আমি নেবো। তো ভাবলাম তোমাকে একটা ডিটেলস জানিয়ে দিই যে এরকম মোটামুটি বাইকটা আমার সেল করে দিয়েছি। তো ফ্রেন্ডস চলো এবার নেক্সট ভিডিওটা হবে কিন্তু মাই আমার বাইকের ডেলিভারিতেই, ঠিক আছে। তো চলো নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থাকো। আর আমিও বাইক খোঁজার চেষ্টা করছি, প্রচুর খুঁজি, ঠিক আছে। তো দেখা হচ্ছে চলো নতুন ভিডিওতে।